প্রায় তেরো চোদ্দ বছরের মেয়েকে তারা ধর্ষণ করেছিল। সৌদি আরবের আইন অনুযায়ী তাদেরকে প্রকাশ্যে রাস্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুইটা পায়ে ধরি, প্লিজ ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা এরকম এক দেশের মধ্যে বসবাস করি, এই দেশের মধ্যে বৃদ্ধ মানুষ নিরাপদে না, যুবক বোনেরা নিরাপদে না, এবং শিশুরাও, ছোট বাচ্চারাও নিরাপদে না। কারণ এই কথাগুলো বলতেছি, দেখুন আমাদের বাংলাদেশের মধ্যে ধর্ষণের সঠিক বিচার না হওয়ার কারণে মানুষের অন্তরের মধ্যে কোনো ধরনের ভয় কাজ করে না। করে ভাই? আপনারাই বলেন। এখন মানুষের অন্তরে যদি ভয় ঢুকাইতে হয় তাহলে বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করবে এবং বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা বাহিনীদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আরে ভাই, আপনারা তো সবাই শিক্ষিত, আপনারা একবার কোরআন এবং হাদিস গবেষণা করে দেখুন ধর্ষণকারীর বিচার কি। যদি সঠিকভাবে ধর্ষণকারীর বিচার করা হয় তাহলে আমাদের বাংলাদেশের মধ্যে বৃদ্ধ, যুবক এবং বাচ্চারা আমার মনে হয় ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ইনশাল্লাহ কমে যাবে। কারণ সঠিক বিচার না হওয়ার কারণে আজকে যে যেভাবে পারতেছে সেভাবে। এই যে গত কয়েকদিন আগে যেমন একজন মাদ্রাসা শিক্ষার্থী ধর্ষণ করছে একজন হিন্দু ছেলে, যেমন এই যে আবার দুই তিন দিন আগে একজন বৃদ্ধ মানুষ তাকে চার পাঁচজন বখাটে ছেলে নাকি বলে ধর্ষণ করছে। এইগুলার বিচার কি বাংলাদেশের জমিনে হবে, আদৌ হবে কিনা আমরা জানি না। অথচ দেখুন একজন মাদ্রাসা শিক্ষার্থী যখন ধর্ষণ হয়, আজ এখনো পর্যন্ত কোনো আওয়াজ কেউ তুলে না। আর এটা যদি কোনো স্কুলের ছাত্রী হইতো, সকল ছাত্ররা আজকে রাস্তায় নেমে যেত। কি বলেন আমার কলেজের ভাই, আমি মিথ্যা কথা বলতেছি? কিন্তু আজকে সেই মাদ্রাসা শিক্ষার্থী দেখা কেউ রাস্তা নামে না, কেউ প্রতিবাদ করে না, কেউ কোনো কথা তোলে না। আমি তারপর আমাদের বাংলাদেশের সরকার প্রধান এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলবো, আপনার কাছে দুইটা পায়ে ধরি, মোট কথা আমাদের এই বাংলাদেশটাকে ধর্ষণ মুক্ত করতে হবে। একটাই রাস্তা, কঠিনতে কঠিন সাজা দাও, প্রকাশ্যে দাও, যেটা মানুষ দেখে ভয় পাবে। আপনাদের মনে আছে কিনা জানি না, দুই হাজার সাত অথবা আটের মধ্যে সৌদি আরবের মধ্যে আমাদের বাংলাদেশি পাঁচজন অথবা সাতজন ছিল, সঠিক খেয়াল নাই। সেখানে একজন সৌদি মেয়েকে, প্রায় তেরো চোদ্দ বছরের মেয়েকে তারা ধর্ষণ করেছিল। সৌদি আরবের আইন অনুযায়ী তাদেরকে প্রকাশ্যে রাস্তার মধ্যে ফাঁসি দিয়েছিল। আপনাদের খেয়াল আছে কিনা জানি না। যদি ঠিক একইভাবে এরকম আইন করা হয় তাহলে আমাদের বাংলাদেশ ধর্ষণ মুক্ত হবে ইনশাআল্লাহ। আমি সৌদি আরবে প্রায় উনিশটা বছর ছিলাম, আমার কানে এখন পর্যন্ত আসেনি কোনো সৌদি নারী ধর্ষণের শিকার হয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে শিশু থেকে ধরে বৃদ্ধ পর্যন্ত কেউ নিরাপদ না। কেন?
শুধু সঠিক বিচার না হওয়ার কারণে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন। বর্তমানে যিনি আসিফ নজরুল আছেন, উনি তো সরকার প্রধান হওয়ার আগে অনেক স্বপ্ন দেখতেন, আমি যদি একবার সুযোগ পাইতাম এই দেশের মধ্যে কিছু একটা করার। সুযোগ তো আল্লাহ আপনারা দিচ্ছে, করেন না কেন? করেন, কঠোর একটা আইন করেন, যারা ধর্ষণ করবে তাদেরকে প্রকাশ্যে সাজা দেওয়া হোক। আপনারা যদি আমার কথা একমত থাকেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।